আসেন আসেন, টাকা নিয়ে যান, কাম করেন টাকা নেন, কাম করেন টাকা নেন। আসেন আসেন আসেন, কে আছেন? আসেন আসেন, কাম করেন টাকা নেন, আসেন আসেন, কে আছেন ভাই? আসেন আসেন।
কি ব্যাপার এত টাকা কে ভাই? এত টাকা দিয়ে কি করতেছে? যাই দিয়ে তো বিষয়টা। ভাই এত টাকা কে? একটা টাকা নেই।
এই ভাই, আপনি আগে টাকা নিলেন কি? আগে কামটা বুঝেন তো।
কি কাম ভাই?
আসেন আগে, আমি যা বলবো ওই কাজটা করে দিবেন, তারপর আপনি এক হাজার টাকা নিবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
তাহলে শুনেন, আপনি ওই যে ওই পর্যন্ত যাবেন, ঠিক আছে? ঠিক আছে,
ঠিক আছে। ও কইরা লাইছি কইরা লাইছি কইরা লাইছি ভাই, এক হাজার দেন ভাই, কইরা লাইছি ভাই, দেন। জিততে লাইছি এক হাজার, জিততে লাইছি জিততে লাইছি। আবার যেটা জিতছে আজকে আমার খুশি তো করে বাক বাক করতেছে মনটা। আরেকবার যদি ধরতো তে তো আরো এক হাজার পাইতাম, তাহলে ধরতেছে না কেন লিগা। ইস কোন সুবাদে ধরবো, আর তোর সইতেছে না, ভাল লাগতেছে না, তাড়াতাড়ি ধরবো ভাই, আর এক হাজার টাকা লই আইবো।
আরে মিয়া চোখে দেউন না মিয়া, বাজ্যা পড়তেছে না ইয়া।
আরে আমি ভাই যা বলছি কেন লেগে খুশি তো ভাই যা বলছি। ওই যে দেখতেছেন ওই না যা খালি একটা কাম করবাইন, আমি এক হাজার টাকা লই বাইন।
ভাই কি কামরা কোনছে দেখি
তাহলে হুন কানে কানে
ভাই, এইটা কোনো ব্যাপার হইলো? কাম হয়ে গেছে, চলেন ভাই।
শর্ত আছে ভাই, কামটা জানি আমি লইয়া দিলাম, হ্যাঁ আমার কিন্তু দুইশো দিন লাগবো ভাই।
দুইশো এইটা ব্যাপার না, দুইশো দিলাম, আটশো আমি দিলাম, সমস্যা চলেন ভাই চলেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে যাই, চলুন চলুন ভাই।
আসেন, টাকা নেন, টাকা নেন, আসেন ভাই আসেন, কাম করেন টাকা নেন, আসেন ভাই আসেন, কাম করেন টাকা নেন।
ভাই ভাই আরেক দিন লই আইছি, হ্যাঁ কাম করবো।
আপনিও কাম করবেন?
হ্যাঁ ভাই
আপনার কামটা হইলো, বুঝছেন বুঝছেন তো?
এইটা কোনো ব্যাপার হইলো?
ওই যে ওই যে গাছটা দেখতেছেন ওইখানে
হ্যাঁ জোড়া ঠিক আছে, কাম শেষ, পাইয়া গেছি ভাই, কাম হয়ে গেছে।
আর দুইশো টাকা
দেন টাকা দেন।
কি কাম করছেন?
হ্যাঁ শেষ।
খুশি খুশি খুশি?
ভাই রে একটু লাখ হাজার টাকা ভাই, চলেন।
আইন জায়গা চলুন, আমার বাগের দেওয়া ভাই, আমার বাগের দুইশো দেওয়া লাগে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রাখলাম এক হাজার।
আমি দেখছি না কি বুদ্ধিটা দিলাম, আমার দাঁতে এক হাজার টাকা এলো, দুইশো টাকা আমার দুই লাগে।
হ্যাঁ, এক হাজার থেকে দুইশো গেল গা, আটশো থাকলো, ব্যাপার না।
আবার দালালি মনে করি না যে বুঝছো, এটা কিন্তু কাম পাওয়া নিচ্ছি ভাই, খুশি না যে কামটা দিলাম।
হ্যাঁ ভাই, একটু কামে এক হাজার, আবার কবে নিবেন?
নিয়াম না নিয়াম না হরে ওইলা আমার তো আছেই।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটু এদিকে ভাই, এই একটু কাম করে এক হাজার টাকা, ঘটনাটা কি? হের তো পুরাটাই লস, আপনার এক হাজার আমার এক হাজার, আঙ্গুর তো লাভ পুরাটাই।
আমি আম খাইন ছালা গুনিন কে? আমি কি নাচা গবেষক চাইন?
আগে জানলে তো বউরে লইতাম, অন নেক্সট ডে বউরে লই আমু। হ্যাঁ এক হাজার আমি এক হাজার দুই হাজার।
বৌশালী যা আছে সবই লই ভাই, লাভ তো আমারই, দুইশো করে দালালি আইন যাই
ভাই ঘটনাটা কি? চলেন তো ওই লোকের না আবার যাই।
না ভাই, চলুন যাই।
হ্যাঁ
আসেন আসেন আসেন, কাম করেন টাকা নেন।
আচ্ছা ভাই, আইনে দাম করে দুই ঘন্টা দিয়ে কাম করে হেরা এক হাজার এক হাজার দুই হাজার দিলাই, আইনের লাভটা কি?
আপনি তো পুরাটাই লস।
আমি তো পুরোটাই লস।
আমার তো লাভ আছে, আমার পুরাটাই লাভ।
কেমনে ভাই?
চলুন সামনে। আপনারা দুইজন ওইখানে কি করছেন?
বুঝছি
মুছছেন। আপনি কি করছেন?
হচ্ছে
মুছছেন। চলেন যাই। আচ্ছা, এইটা কি?
এ তো মোবাইল,
আপনারা তো এখানে মুছছেন, ঠিক আছে না? আমার মোবাইলের ভিডিওটা রেকর্ড করা ছিল, চালু করা ছিল।
হ্যাঁ
আমরা যেন মুচ্ছি সব এটা ভিডিও তুলছে,
হ্যাঁ, উঠছে।
ভাই উঠুন ভাই। ভাই
মাথা মাথা ঘুরাইতেছে, কামটা কি করছে দেখছেন ভাই?
কে মাথা ঘোরা নিয়ে ভাই?
সত্যি করে কইছে আমি এই ভিডিওটা কি করবাই?
ভাই, আমি তো চিন্তা করতেছি এই ভিডিওটা ইন্টারনেট দুনিয়ায় ভাইরাল করে দিব, সোশ্যাল মিডিয়ায় ছড়ায় দিব।
তাহলে আমি লাভ কি হইব
আমার লাভ হইতাছে, আমি ডলার কামাবো।
ভাই? এই যে আইন দেখা যাচ্ছে নিঙ্গা ভাই, আমরা ভিডিও ডিলিট করে দেন ভাই।
ভাই এই যে ভাই আমার ভাই ভাই পা ধরে ভাই, ভাই ভাই ডিলিট করে ভাই, ভাই গরিবের কথা ভাই একটু শুনেন ভাই, আমার মুখে চুন গালি দেন না ভাই, ভাই ডিলিট ডিলিট করে দেন ভিডিওটা
ভাই পাও ধরি ভাই, ডিলিট করে দেন, নাহলে সমাজ মুখ দেখাই যেত না, বুঝছেন? হ্যাঁ ভাই,
উঠো, ডিলেট করে দিমু, কিন্তু একটা শর্ত আছে।
কি সত্য ভাই?
শর্তটা হইতাছে, তুমগোর পকেটে যা আছে আমারে সব দিয়ে দিতে হইব, তোমারটাও দিতে হইব, তোমারটাও দিতে হইব, তাইলে আমি ভিডিওটা ডিলিট করতে পারি।
ভাই। যা আছে সব ভাই নিয়ে ভাই, নিন ভাই, মানে ভাই
নিন ভাই,
ভাই মোবাইল
নিন ভাই, এক হাজার টাকা লোভে বানাইছি গা ভাই, সবই ধ্বংস হয়ে গেল গা। নিন।
আর কি আছে?
আর কিছু নাই ভাই।
আর ট্যাব, এই যে, যে টাকা দেওয়া যাচ্ছে, এই যে টাকা,
এটা না ভাই, এটা না,
ওই যে, এই যে, এই যে, আরো আছে তো। কি আছে একটা চার্জারের মধ্যে দেখলাম, মোবাইল তো চার্জার ছাড়া চলতো না।
চার্জার রেখে দিবেন ভাই,
সব এই যে, এই যে আরো টাকা বেরিয়েছে সব।
দশটা টাকা থাক ভাই।
না না দেন আপনি দেন, তাহলে তো আপনি ভিডিও ডিলিট হইতো না, পরে তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাবেন আপনারা।
দেয়ালেন ভাই, ভাই দেয়ালেন ভাই, হ্যাঁ ভাই ভিডিওটা ডিলিট করে দিন ভাই।
আর কিছু নেবেন ভাই?
ভিডিওটা আমি ডিলিট করে দিব না।
না।
ভাই চলেন আমগোর ভিডিও আমরা ডিলিট করি, হ্যাঁ রে আর বিশ্বাস টিশ্বাস নাই, চলেন।
হ্যাঁ শালারা যাও বুঝবা মজাটা, বলদের দল।
ভাই তাড়াতাড়ি ডিলিট করুন ভাই, তাড়াতাড়ি।
হ্যাঁ সারা তো বিরাট বাটপার, এই নষ্ট মোবাইল দেয়া কইলো ভিডিও হয়েছে, কইয়া আমরা যা আছে সব লয়ে গেল গা।
ভাই এটা যে ভিডিও হয় শালা কই গেল?
ধরুন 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 যাইতেছে, ধরুন ধরুন ধরুন।
ওই যে ওই যে।
লোভে পাপ, পাপে বিনাশ। লোভ করলে যে কোনো সময় আপনি ভয়ানক বিপদে পড়তে পারেন বা আপনার চরম ক্ষতি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন প্লিজ।